অবশ্যই, অবশ্যই তার পক্ষে আমি আমার এই ক্লায়েন্ট যাতে এই মামলা থেকে অব্যাহতি পায়, যদি অব্যাহতি এই আজকে রাতে, আগামী লার্নেড কোর্ট যদি নাও দেন, আমার চেষ্টা থাকবে, আপ্রাণ চেষ্টা থাকবে তার পক্ষে তাকে এই মামলা থেকে খালাস করার জন্য। সর্বোচ্চ চেষ্টা আমার তরফ থেকে থাকবে।
ডিসচার্জের পিটিশনের বিষয়ে বলেন।
না, সেটা আমি কেমনে বলবো?
আমি ভাই
খালাস পাবেন কি পাবেন না আমি কি করে বলবো?
ডিসচার্জের যে পিটিশনটা দেবেন এটা বিষয়ে একটু বলেন। ডিসচার্জে চাবেন কেন চাবেন?
আমি তো দেইনি, চাবো এই জন্য যে আমি মনে করি যে তার বিরুদ্ধে যে 5টি চার্জ আনা হয়েছে এই চার্জগুলি সঠিক হয় নাই।
না চাবেন।
এই চার্জগুলি সঠিক না বিধায় আমি ডিসচার্জের আবেদন দেব। এইরকমের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ইতিপূর্বে কোনো মামলা হয় নাই। অতএব এই শেখ হাসিনার সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনার পক্ষে এরকম কোনো মামলা বাংলাদেশে, মানে শেখ হাসিনা বলতে বলতে চাচ্ছি যে আরও কোনো অন্য কোনো প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এরকম কোনো মামলা হয় নাই। এবং একটি কঠিন গুরুতর চার্জের মামলা, এই কঠিন গুরুতর চার্জের মামলা এই কারণে আমি সময় চেয়েছি, আমি পরিপূর্ণ প্রস্তুতি নিতে না পারার কারণে।
আচ্ছা।
That's all.
Sir,
ক্লায়েন্টের পক্ষে আপনার অবস্থানটা কি হবে? মানে মানুষ।